কমিটি গঠন করে আগামী সপ্তাহ থেকেই শুরু হবে গণভবনকে গণঅভ্যুত্থান জাদুঘরে রূপান্তরের কাজ, এমনটাই জানালেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। শনিবার প্রাথমিকভাবে গণভবন পরিদর্শন করতে আসেন তিন উপদেষ্টা। পরিদর্শন শেষে আরও জানানো হয়, ফ্যাসিবাদী শাসনামলে জনগণের উপর অত্যাচারের স্মৃতি সংরক্ষণ করে খুলে দেওয়া হবে জনগণের জন্য। গণপূর্ত অধিদপ্তরের সঙ্গে কথা হয়েছে জানিয়ে উপদেষ্টারা জানান, দ্রুত সময়ের মধ্যে যাতে জাদুঘরের উদ্বোধন করা হয় সে বিষয়ে কাজ করা হচ্ছে। যারা শহীদ হয়েছেন, আন্দোলনে যাদের রক্ত ঝরেছে তাদের স্মৃতি এবং তালিকা থাকবে এই জাদুঘরে। এই আন্দোলন ছাড়াও গত ষোলো বছরের নিপীড়ন এবং যারা গুম হয়েছে তাদের তালিকাও থাকবে এবং গণহত্যার শিকারদের তালিকাও থাকবে। পৃথিবীর বুকে এই জাদুঘরটি একটি নিদর্শন হয়ে থাকবে। চলতি মাসেই শহীদ পরিবারদের নিয়ে স্মরণ সভার আয়োজন করা হবে।
ছত্রিশে জুলাই অথবা পাঁচই আগস্ট জনগণ এইটি জয় করেছে এবং অনেক রক্তের এবং আত্মত্যাগের ভিতর দিয়ে আমরা কিন্তু এই পাঁচই আগস্টের মুহূর্তটি পেয়েছি।
জুলাইয়ের যেই গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের স্মৃতি গণভবনকে একটি জাদুঘরে রূপান্তরিত করে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
এই ধরনের ঘটনা যেন না ঘটে সেটার জন্য উদ্যোগ নিচ্ছি এবং বারে বারেই আমরা এই ব্যাপারে আমাদের নিজেদের পক্ষ থেকে যতদূর এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ডিপ্লয় করে কাজ করা যায় সেটা চেষ্টা করছি।